Dear viewers, welcome back to the English Bee. আজকের ক্লাসে আমরা কয়েকটি sentence প্যাটার্নের মাধ্যমে কিছু sentence প্র্যাকটিস করব। প্রথম sentence, বাংলার ক্ষেত্রে যখন আমরা সেন্টেন্সটি এমন পাব যে ব্যবহার করা সহজ, তৈরি করা সহজ বা চালানো সহজ, প্রথমে একটা সাবজেক্ট বসবে যে এটা ব্যবহার করা সহজ, এটা তৈরি করা সহজ বা এটা চালানো সহজ, এমন যখন থাকবে তখন আমরা ইংরেজিতে সেন্টেন্সটি ব্যবহার করতে পারি একটা সিম্পল sentence প্যাটার্নের মাধ্যমে। যেমন সাবজেক্ট, তার সঙ্গে বি অর্থাৎ am, is, are, was, were এমন, সঙ্গে ইজি টু, তারপরে হচ্ছে যে ভার্ব আমরা বসাবো, যেমন ব্যবহার করা সহজ হলে ইউজ, তৈরি করা সহজ হলে মেক, পড়া সহজ হলে রিড, এমন। তাহলে আমরা একটা এক্সাম্পল দেখি, যেমন এই কম্পিউটারগুলো চালানো সহজ। তাহলে আমরা দেখছি এখানে চালানো সহজ, সাবজেক্ট কি? এই কম্পিউটারগুলো। So these computers are easy to use. এখানে দেখো বি ভার্ব অর্থাৎ আর ইউজ করেছি, easy to use, easy to use. So these computers are easy to use. এই কম্পিউটারগুলি চালানো সহজ। Sentence খুবই সহজ, কিন্তু সে কঠিন হোক বা সহজ হোক, আমাদের বিভিন্ন রকম sentence নিয়ে রেগুলারলি প্র্যাকটিস করতে হবে। এখানে একটি মনে রাখার বিষয়, THESE these হচ্ছে প্লুরাল ফর্ম, এগুলি। THIS this সেটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম, এটা। আর দুটোই কাছের অর্থে বোঝায়। কাছে বোঝাতে সিঙ্গুলার হিসাবে this R plural হিসাবে THESE this ব্যবহার হয়, এইগুলি। আর দূরের বোঝাতে আমরা ইউজ করব হচ্ছে দ্যাট সিঙ্গুলারের জন্য, আর প্লুরালের জন্য ইউজ করব those, THOSE, ওইগুলি। এটা হচ্ছে এইগুলি বা এটা, এটা হচ্ছে ওইগুলি বা ওইটা। অর্থাৎ দূরে বোঝাতে that, those, কাছে বোঝাতে this, this. আমরা আরও দুটো এক্সাম্পল নিই। তার ইংরেজি বোঝা খুব সহজ, অর্থাৎ সে যে ইংরেজিতে কথা বলে সেটা অনায়াসে বোঝা যায়। So his English is very easy to understand. So be verb and easy to plus verb understand. আমরা এখানে খুব সেই জন্য ভেরি ইউজ করেছি। His English is very simple or very easy to understand. বোঝার ক্ষেত্রে বা বুঝতে খুব সহজ।
পরের সেন্টেন্স, এই কেকটা তৈরি করা খুব সহজ বা এই কেকটা তৈরি করা সহজ। This cake is very easy to make. This cake is very easy to make. We can easily make it at home. আমরা অনায়াসে এটা বাড়িতে তৈরি করতে পারি। এবার একটু আলাদা একটা sentence pattern আমরা কয়েকটা সেন্টেন্স প্র্যাকটিস করব। এবার হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, অর্থাৎ সেন্টেন্সের দুটো পার্ট থাকবে, একটা মূল পার্ট, আরেকটা হচ্ছে একটা প্রধান বাক্যাংশ, আরেকটি হচ্ছে অপ্রধান বাক্যাংশ। দুটি অংশ থাকছে। যেমন যেখানে বলি সেখানেই থামো বা সেখানেই থামবে, দুটি অংশ। তাহলে সেখানেই থামবে বা থামবে স্টপ। যেখানে বলি হোয়ার I say stop, এটা হচ্ছে প্রধান বাক্যাংশ, প্রধান অংশ। হোয়ার I সে এটা হচ্ছে অপ্রধান অংশ, যেটা complex sentence. So stop where I say, আমি যেখানে বলি সেখানেই থামবে বা থামো। পরের সেন্টেন্সে বলছে আমি যেখানে বলি সেখানে যাও, অর্থাৎ যাও সেটা হচ্ছে ভার্ব, যাওয়া। Go where I say, go where I say, আমি যেখানে বলি সেখানে যাবে। পরের সেন্টেন্স, তুমি সেখানে যাবে যেখানে গত রবিবার গিয়েছিলে, বা সেখানে যাও যেখানে গত রবিবার গিয়েছিলে। গো অর্থাৎ যাও, হোয়ার you went যেখানে তুমি গিয়েছিলে, লাস্ট সানডে শেষ বা আগের রবিবার, গত রবিবার যেখানে গিয়েছিলে। So go where you went, the second form of go, went, গিয়েছিলে, অতীতে কোনো কাজ করেছিলে বোঝাতে আমরা সেকেন্ড ফর্ম ইউজ করি ওয়েন্ট। তাহলে go where you went last Sunday, যেখানে তুমি গত রবিবার গিয়েছিলে। প্রত্যেকটা সেন্টেন্স হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, সেখানে দুটো পার্ট ছিল। এবার কয়েকটা আলাদা রকম সেন্টেন্স দেখে নিই। বলছে যেখানে সেখানে যেও না বা কোথাও যেও না, এমন সেন্টেন্স বোঝাতে আমরা এনিহোয়ার ইউজ করতে পারি। যেও না অর্থাৎ না বলেছে, আমরা জানি কোনো কিছু করতে না বললে আমরা ডোন্ট তারপর হচ্ছে ভার্ব ইউজ করি। সো don't go, যেও না, এনিহোয়ার কোথাও বা যেখানে সেখানে। Don't go anywhere, কোথাও যাবে না বা যেখানে সেখানে যাবে না। দুটো অর্থে আমরা এনিহোয়ারকে ইউজ করতে পারি। সেন্টেন্সগুলি খুবই সোজা, কিন্তু রেগুলারলি প্র্যাকটিস অবশ্যই করতে হবে। যখন তখন বাইরে যাবে না, তাহলে যখন তখনের জন্য আমরা কি ব্যবহার করতে পারি? অ্যাট এনি টাইম, বা নিচের দুটোতেও আরও দুটো ফ্রেজ রয়েছে। তাহলে বাইরে যাবে না, don't go, বাইরে outside, don't go outside at any time. So যখন তখন এই অর্থে আমরা ইউজ করতে পারি অ্যাট এনি টাইম। পরের সেন্টেন্সে একটি অন্য ফ্রেজ ব্যবহার করেছি আমরা, don't go outside every now and then. Every now and then সেটা দিয়েও আমরা যখন তখন বোঝাতে পারি। Don't go outside every now and then. 3 নম্বর সেন্টেন্সে অলওয়েজ অর্থাৎ সব সময়, যখন তখন মানেই যখন ইচ্ছে তখন, অর্থাৎ সব সময়। Always don't go outside, আমরা চাইলে এই শব্দটিও ব্যবহার করতে পারি, তবে যখন তখনের জন্য উপরের দুটি ফ্রেজ হচ্ছে বেশি ব্যবহার্য। তাহলে এই ফ্রেজগুলি আমাদের মনে রাখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, কারণ এগুলির ব্যবহার খুব হয়ে থাকে। লাস্ট সেন্টেন্স, এদিক ওদিক যেও না, এদিক ওদিক যেও না। Don't move or don't go around. এদিক ওদিকের জন্য আমরা অ্যারাউন্ড শব্দটিকে ইউজ করতে পারি। Don't move around or don't go around. তাহলে আজকে প্র্যাকটিসের ক্লাস আমরা এই পর্যন্তই রাখছি। Keep watching and practicing regularly.